আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত পানির মধ্যে মাছের ডিম দিয়ে মুখে লেগে থাকার মতো একটা রেসিপি করে দেখাবো। আশা করছি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে মাছের ডিম সিদ্ধ করে নিব। এর জন্য চুলায় প্যান বসে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন মাছের ডিম দিয়ে দিচ্ছি। মাছের ডিম দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ঢেকে রেখে দিব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য দশ মিনিট। দশ মিনিট পর ফিরে আসলাম, মাছের ডিম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি সেকে তুলে নিচ্ছি, নিয়ে ভালো করে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি আর দুইটা পেঁয়াজ কুচি, একদম কুচি করে দিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ করে। বেসন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে এরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে আমি চপ বানিয়ে নিচ্ছি, ছোট ছোট করে চপ আকারে বানিয়ে নিচ্ছি। এরকম করে সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। যখন এরকম কালার আসবে, হালকা কালার, তখনই তুলে নিতে হবে। সবগুলো ভেজে তুলে নিয়েছি, এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি মাছের ডিম ভাজা তেল পরিমাণ মতো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে আদা রসুন বাটা এক চামচ করে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, মশলা পুড়ে যাবে এর জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে একটা আলু কেটে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো চুলার আঁচ একদম লো আঁচে করে সিদ্ধ হওয়া পর্যন্ত। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি মাছের ডিম। দিয়ে আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব।
ভালোভাবে বলক উঠে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। রান্না একদম রেডি। এখন আমি সার্ভ করে নিচ্ছি। মাছের ডিমের এই রান্নাটা এতটাই টেস্টি হয়, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়, এতটাই টেস্টি। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খুবই মজার এই রান্না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।